শুধুমাত্র সুজি আর আটা বা ময়দা থাকলে খুব কম সময়ে ঝটপট সেরা স্বাদের এই পিঠাটা আপনারা করে ফেলতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি 1 কাপ আটা বা ময়দা যার যেটাই থাকে সেটা দিয়ে করতে পারবেন, চালের গুঁড়া ঝামেলা ছাড়াই। টোটাল আমি 1.5 কাপ নিয়েছি। 1 টেবিল চামচ আমি সাদা তিল নিয়েছি, এটা অপশনাল। আর এখানে 2 থেকে 3 চিমটির মতো লবণ নিয়েছি। লবণের পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে, যেহেতু pitha বেশি লবণ ভালো লাগবে না। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে এখানে আমি রান্নার রেগুলার cooking অয়েল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন যে কাজটা করব, এই তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিক্স করে নেব। অনেকটা ব্রেড ক্রাম্পের মতো হয়ে যাবে। একটু ডলে ডলে সময় নিয়ে মিক্স করে নিতে হবে। আর এই কাজটা করলে আপনার পিঠাটা খেতে অনেক ক্রিস্পি হবে, মুচমুচে হবে, অনেক রসালো হবে। এখন সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে, সেটা বুঝবেন কিভাবে? যখন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যাবে, তখনই বুঝতে হবে যে আমার পিঠার যেই মিশ্রণটা সেটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি রুম টেম্পারেচারে রাখা নর্মাল পানি দিয়ে একটা ডো করব। এর আগে আমি কিছু পরিমাণ একটু ময়দা বা আটার মিশ্রণ সরিয়ে রাখছি, এটা আমি পরে ব্যবহার করব। আর এখানে আমি রুম টেম্পারেচারে রাখা নর্মাল পানি একটু একটু করে দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা খুব সফট, আবার একদম হার্ড করা যাবে না, আমরা যে রুটি খাই সেরকম একটা ডো হবে। আর একটু পানি দিয়ে খুব ভালোভাবে মেখে আমি এটা খুব ভালোভাবে একটা ডো করে নিচ্ছি পিঠার জন্য। হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে একটু সমান করে নিচ্ছি। এইভাবে করে নিলেই এটা আরও অনেক ক্রিস্পি হবে। তারপর এটা সেট হতে 10 মিনিটের জন্য রেখে দিব। আর অন্যদিকে এটা সেট হতে হতে আমি ভিতরের পুরটা তৈরি করব পিঠার। আর যে এক্সট্রা ময়দাটা আমি তুলে রেখেছি সেটা আমি পানি দিয়ে পাতলা একটা লিকুইড ব্যাটার করে নিব। অবশ্যই কিন্তু এটা খুব বেশি ঘন করা যাবে না, এটা একটু পাতলা ব্যাটারই হবে। এটা দেখিয়ে আপনারা বুঝতে পারবেন যে এটা কীরকম পাতলা হবে। আস্তে আস্তে এটা মিক্স করা হয়ে গিয়েছে, কোথাও যেন দলা পেকে না থাকে, খুবই স্মুথভাবে মিক্স করে এটাও আমি একটা সাইডে রেখে দিব। এটা যখন আমি pitha ভাজবো তখন আমার কাজে লাগবে। ভিতরে পুরটার জন্য 4 টেবিল চামচ আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। এটা কিন্তু কাঁচা সুজি। প্রথমে কয়েক সেকেন্ড সুজিটা আমি একটু ভেজে নিচ্ছি, সুজি যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়ার জন্য। সুজিটা ভাজা হতে হতেই এখানে আমি ঘি অ্যাড করব। আমি 1 টেবিল চামচের মতো ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার সুজির সাথে খুব ভালোভাবে ঘি দিয়ে এটা ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটু ভেজে নিব, আর দেখা যাবে যে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু বের হবে। এই যে সুজিটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুটা এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে পুরের ভিতরে ফ্লেভারটা খুব ভালো আসে এই জন্য। দিয়ে দিব আমি হাফ কাপ নারকেল কুচি। এখানে আমি হাফ কাপের চেয়ে একটু বেশি নিয়েছি। ফ্রেশ নারকেল কুচিটা দিয়ে দিচ্ছি। তারপর সুজির সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব চিনি। আর যেহেতু আমি এটা কিন্তু শিরাতেও চুবাবো, এই জন্য চিনির পরিমাণটা আমি একটু কম দিচ্ছি। 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে আমি প্রায় 1 থেকে 1.5 কাপের মতো দুধ দিচ্ছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। এতে করে এটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে এরকম হালুয়ার মতো প্যানের গা ছেড়ে দিবে পুরটা। তো পুরটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি ডোটা নিয়ে আমি একটু রুটির মতো পাতলা করে বেলে নিব। এটা যতটা পারেন পাতলা করে নেবেন, এটা যত পাতলা হবে পিঠাগুলো তত ক্রিস্পি হবে এবং খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইভাবে বেলে আমি পুরো রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। এখন আরও 1 চা চামচ ঘি পুরো রুটিতে আমি এভাবে মাখিয়ে নিয়েছি। তারপর যে পুরটা আমি করেছি সেই পুরটা আমি পুরো রুটিতে বিছিয়ে দিয়ে এক পাশ থেকে এইভাবে ধরে নিয়ে এভাবে গোল করে রাউন্ড করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এটা অনেক সফট থাকে, এই জন্য আমি আটা নিয়েছি যেন এটা লেগে না যায়। এই যে হয়ে গিয়েছে আমার নাস্তাটা। এখন এটা কেটে নিতে হবে। কাটাটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের যেইভাবে ভালো লাগে আপনারা কিন্তু সেইভাবে এটা কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর যে পাতলা ব্যাটারটা করে রেখেছি সেটার মধ্যে একে একে পিঠাগুলো আমি এভাবে চুবিয়ে তারপরে গরম তেলে ভেজে নিব। আর তেলটা একদম খুব বেশি গরম রাখা যাবে না, একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। আর অন্যদিকে হাফ কাপ চিনি হাফ কাপ পানি দিয়ে আমি একটা ঘন শিরা করে নিব। শিরাটা কিন্তু অবশ্যই ঘন হবে, পাতলা হবে না। পিঠাগুলো দুই পাশ উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি যে শিরাটা করেছি একে একে পিঠাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে শিরা থেকে চুবিয়ে নিলেই হয়ে যাবে। এটা কিছুক্ষণ রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট উল্টে পাল্টে শিরা থেকে তুলে নিচ্ছি। আমার মজার মুচমুচে খাস্তা pitha একদম রেডি। খুব কম সময়ে আপনারা চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা করে ফেলতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এই মজার পিঠাটা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।